এই যে ধরে বেঁধে নিয়ে চলে এসেছি একজনকে, সেটা হচ্ছে যে ভিডিওতে যে আসতে চায় না আমার মা, এবং আজকে কেন এসছে জানো? সব আমাকে দিয়ে অর্ডার করিয়েছে। এই যে কি না, এই যে মুখের এরকম অবস্থা, আমি কিছুই মুখে করতে পারছি না, তুই আমাকে এসে করে দে। আমি বললাম তাহলে এগুলো অর্ডার করে নাও, তাহলে কি বলো, মুখে এমন করে বসে আছে। এগুলো অর্ডার করলে অনলাইনে আমি করে দিয়েছি অ্যাকচুয়ালি, আর এগুলো নিয়ে বসে পড়েছি, সব আমাকে অ্যাপ্লাই করে দিতে হবে। প্রথমবার আমি করে দেবো, তারপর তুমি করবে তো? হ্যাঁ
হ্যাঁ।
তুমি মা প্রচণ্ড কম কথা বলে, আর সেটাই স্বাভাবিক। যা হয় আমাদের বাড়িতে এরকম একটু চুপচাপ সবাই। তো এবার যেটা বলছি, গ্ল্যামার ওয়ার্ল্ডের মায়ের প্রবলেম হচ্ছে, এখানে দেখিয়ে দিই। মা বারবার করে বলছিল এখানে যে দেখো পিগমেন্টেশনগুলো না আস্তে আস্তে একটা টাইমের পর আমারও হবে নিশ্চয়ই, কিন্তু যদি মেনটেন করি সেটা কম হয়। এনারা তো মেনটেনের ধার ধারে না। তো গ্লো ফ্রেশ এইটা আনিয়ে নিয়েছি উপটান। এটা হচ্ছে তোমার গ্ল্যামার ওয়ার্ল্ডের, এটা হচ্ছে তোমার একটু ম্যাচিওর স্কিন, একটু বয়স আস্তে আস্তে হচ্ছে সেরকম স্কিনের জন্য। এর মধ্যে কস্তুরি হলুদ আছে, অশ্বগন্ধা আছে, এবং এগুলো কি হবে বলো তো, পুরো স্কিনটা তোমার ব্রাইট করবে। এই যে পিগমেন্টেশনগুলো এগুলো চলে যাবে, আর কি হয় ডার্ক স্পটসগুলো এগুলো পুরো কন্ট্রোল করবে। যে হাতে, পিঠে আর মুখে আমি পুরোটাতে অ্যাপ্লাই করবো। তো এইটার সাথে আমরা এই দেখো গ্লো ফেয়ার সলিউশন, তাহলে গ্লো ফ্রেশের সাথে গ্লো ফেয়ার সলিউশনটা আমি কিভাবে নিচ্ছি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এই দেখো এভাবে গুলে নিয়েছি এরকমভাবে। তোমরা তোমাদের মায়েদেরকে ধরে বেঁধে এরকমভাবে বসাবে যদি করতে না চায়। এবার এই দেখো সুন্দর করে পুরো মুখটাতে অ্যাপ্লাই করে দেবো। আমার এই কাজ, বরকে ধরে বেঁধে বসাও, মাকে ধরে বেঁধে বসাও, আর গালাগালি খাও কেন এগুলো করছি। এখন অবশ্য নিজেই বুঝেছে, ওই জন্য আমাকে বারবার বারবার করে এগুলো আনিয়েছে এবং করেছে। এতদিনে বুঝতে পেরেছে, একটু আগে বুঝতে পারলে আরো ভালো হতো। তোমার গল্প কিন্তু অনেকে অনেক কথা দিক থেকে শুনেছে, পডকাস্টে শুনেছে, আরো বিভিন্ন জায়গায় শুনেছে। দেখেছো ওই ভিডিওগুলো?
হুম হুম হুম।
ভিডিও দেখো?
হ্যাঁ, এর সঙ্গে একটা করলি, ওই মেয়েটার নাম কি জানো?
কি করলাম না, সোহিনী, হ্যাঁ ওটা দেখেছো?
হুম,
আচ্ছা যাক, এটা আমি লাগিয়ে নিচ্ছি, লাগিয়ে দেখাচ্ছি। এই যে এতদিন ধরে আমার ভিডিওটা দেখেছো, এখন তুমি ভিডিওতে। ইচ্ছা ভালো লাগছে?
ভালো লাগছে।
এই যে দেখো পুরো হাতের মধ্যে দিয়ে দিয়েছি, আর পিঠেতেও দিয়ে দিয়েছি। আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, একদম পিঠেতে এরমভাবে অ্যাপ্লাই করে দিয়েছি। তোমরা যারা এরকম ডার্ক স্পট রিমুভ করতে চাইছো তারা এভাবে ইউজ করতে পারো। বারবার আমি একটা কথাই বলি, মেনটেনেন্সে থাকতে হয় সবসময়, সবার পক্ষে সম্ভব হয় না। বাড়িতে যারা সারাক্ষণ আমাদের মানে কি বলবো, আমাদের ভালো থাকার খেয়াল নিতে থাকে, তাদের পক্ষে সবসময় সম্ভব হয় না যে এগুলো মেনটেন করা। তখন আমাদের ওপর দায়িত্ব জোর করে ধরে বেঁধে বসিয়ে করানো। কিন্তু এক্ষেত্রে একটু চেঞ্জ হয়েছে। অন্য সময় আমাকে বলতে হয়, এক্ষেত্রে বলতে হয়নি। এগুলো নিজেই বলেছে আমাকে একটু অর্ডার করে দে, আমি এগুলো ইউজ করতে চাই। তো সেক্ষেত্রে এটা করেছে। এই যে এবার হাসি মুখটা একটু দেখাও না, লোকে ভাববে বোধহয় আরও ধরে বেঁধে করছি। এখানে পরিষ্কার হয়েছে পুরো হাতটা, এবং এই যে পিঠটাতেও অনেকটা পরিষ্কার হয়েছে, ক্লিন হয়েছে। এটা এবার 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 এটাতে কি করতে হবে জাস্ট দেখে নাও। এটা জাস্ট তুলে আসার পর এটা হলো, এরপর আর দুটো তিনটে জিনিস লাগালেই হয়ে যাবে। এবার হচ্ছে গ্লো ক্লিন রোজ টোনার। এটাতে রোজ অ্যালোভেরা দুটোই আছে, ঠিক আছে। এটা কী হবে বলতো, স্কিনটা টাইট করবে, স্কিনের যে পোর্সগুলো আমাদের আস্তে আস্তে যে বয়সের সাথে সাথে হয়ে যায় ওটা টাইট হবে। আর তার সাথে সাথে এটাতে ওই যে তোমাদের পিএইচ যে ব্যালেন্সটা স্কিনে থাকে সেটাও, চোখ বন্ধ করো, সেটাও মেনটেন করবে। দেখো এটা ইনস্ট্যান্ট একটা ফ্রেশ, দেখো ইনস্ট্যান্ট একটা ফ্রেশ ফিল করবে। এটাকে জাস্ট দেওয়ার পরে গলা টলায় যেখানে যেখানে আমি দিয়েছি, হাতে যেখানে যেখানে আমার এখানে গেছে, একটা তো হালকা ড্রাইনেস ক্লিন তৈরি হয়, সেই ড্রাইনেসটাকে এটা একটা একদম পিএইচ ব্যালেন্সটা মেনটেন করবে। এবং এটা রেগুলার মানে সপ্তাহে 2-3 দিন করলে আস্তে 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 দেখবে চলে যাচ্ছে, এই ডার্ক স্পট চলে যাচ্ছে, স্কিন এই যে ইমিডিয়েট ফ্রেশ হয়ে গেল, এটা পুরোটা চলে যাবে আস্তে আস্তে, মানে অনেকটা চলে যাবে। এটাও দেখো glow brightening anti wrinkle serum, এই সেরামটা ইউজ করলাম, জানি না এটা নিচ্ছে না ক্যামেরাতে। Glow brightening anti wrinkle serum, এইটা অল টাইপ অফ মানে অল স্কিন টাইপেই যায়, বাট মায়ের স্কিনটা একটু ড্রাই এবং ম্যাচিওর, তাই জন্য এটা ইউজ করছি। এতদিনে জেনে গেছো, এবং যদি না জানো অবশ্যই কমেন্টে লিখবে যে যদি আমার অয়েলি স্কিন হয় তাহলে কী ইউজ করবে, আমি অবশ্যই জানাবো। এই যে যেখানে যেখানে সেরামগুলো দেওয়ার, আমাদের সেরাম এইভাবে আমি দিচ্ছি ঠিকই কথা, বাট এইভাবেই এখানে স্প্রে বটল আছে, তো এইভাবেই পরে, এভাবেই জাস্ট কিচ্ছু না। এই যে আগে হাতটা দিয়ে দিচ্ছি, এই সেরামটা জাস্ট দেখো ইনস্ট্যান্ট যে গ্লোগুলো আসছে না, দেখো ইনস্ট্যান্ট টেক্সচারটা চেঞ্জ হয়ে গেল, দেখলে তোমার স্কিনের যে একটা খড়খড়ে লাগছিল বা এগুলো এগুলো হ্যাঁ, আর মুখে এতক্ষণ একটা বুলি ফুটেছে।
পুরো কালো ভাবটা চলে গেল।
তো এইটা যদি রেগুলার মানে সপ্তাহে তো 2-3 দিন, যদি অ্যাটলিস্ট 2-3 দিন না হলেও তুমি যদি ব্যস্ততার মধ্যে দুদিনও করো তাহলেও কষ্ট করে তাহলেও হবে। এই যে স্কিনের যে টেক্সচারটাই আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এই যে কালো জিনিসটা হালকা হালকা একটু রেডিশ হতে চলে আসবে, এটাই আস্তে আস্তে তোমার চলে যাবে, আস্তে আস্তে এটাই চলে যাবে। এরপর জাস্ট আমরা লাস্টে glow bright gel moisturiser, glow bright gel moisturiser, এটা এই যে গ্লো ব্রাইট জেল ময়শ্চারাইজার, আগেরটা নিচ্ছিল না, আমি এখানটা একটু আনছি।
এটা এখনও নিচ্ছে না কেন জানি না। যাই হোক, গ্লো ব্রাইট ময়শ্চারাইজার, এটার মধ্যে দেখো Kashmiri saffron, pumpkin, vitamin C, দেখো কত কিছু আছে, ঠিক আছে। এটা জেনারেলি কি করে, অ্যান্টি এজিং এবং ব্রাইটনিং, এটা দুর্ধর্ষ। মানে এটা যে আমার কি ভালো লাগে এই ময়শ্চারাইজারটা, এটা যে কোনো স্কিন টোনেই তোমরা স্কিন টাইপে ইউজ করতে পারো। এই জাস্ট জেলের এরকম ফর্মে থাকে, কোনো চিপচিপা হাট নেই এটাতে। যেখানে যেখানে দিয়েছি আমি সেখানে সেখানেই এটা ইউজ করে নেবো, ব্যাস। এটার গন্ধটা পাচ্ছি দেখো, এর মতো কি বলে কেশরের গন্ধটা, পুরো কেশরের গন্ধটা পাওয়াও যাচ্ছে।
হুম।
জাস্ট ইনস্ট্যান্ট যে এই যে চেঞ্জেসটা, এটাই খুব দরকার। এই যে আচ্ছা, কোথায় পাবে এটা জানার জন্য অবশ্যই লিঙ্ক লিখবে, আমি অবশ্যই লিঙ্ক দেব। আর এরকমভাবে তোমরা যদি মেনটেন করতে পারো নিজেকে এবং নিজের বাড়ির লোকদের, অ্যাটলিস্ট সপ্তাহে 2 থেকে 3 দিন, এটা তোমরা রাত্রেও করতে পারো, দিনেও করতে পারো, যখন যেরকম সময় পাবে করতে পারো। আর লিঙ্কের জন্য অবশ্যই লিঙ্ক লিখবে, আমি লিঙ্ক জানিয়ে দেবো। আর তোমরা করে কেমন তোমাদের লাগলো সেটা জানিও, আর তুমি তোমারটা বলে দাও কেমন লাগলো।
খুব ভালো লাগলো।
এরকম করবে কি নাকি আমায় এসে এসে করে দিয়ে যেতে হবে?
হ্যাঁ, করবো। আমি করতে পারবো না।
না, মানে আমাকে এসে করতে হবে। যাই হোক, তো সবাই ভালো থেকো, আর ভালো লাগলে শেয়ার করো। শেয়ার করলে কি হবে, এই যে যেমন একজনের উপকার হচ্ছে তেমন পাশের মানুষটার উপকার হবে। ভালো থেকো, টাটা।